কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি।
সত্যি কিছু কিছু মানুষ যারা অল্প কিছুতেই অনেক অনেক খুশি হয়ে যায়, তার মধ্যে আমি যেমন রয়েছি, আমি তেমনই চেষ্টা করি অন্য কাউকে ছোট ছোট খুশিগুলো দিয়ে অনেকটা আনন্দ দিতে। যেমন হচ্ছে আমার কাকিমা, এই যে ইনি হচ্ছে আমার বাড়ির হেল্পিং হ্যান্ড, হ্যাঁ আমার কাকিমা, তোমরা অনেকেই জানো, আমার অনেক ভিডিওতে দেখেছো। তো উনি আমাদের বাড়িতে কাজ করেন। তো যাই হোক, মানে আমার কাকিমার হচ্ছে নাতি হয়েছে বেশ কিছুদিন হলো। তবে হ্যাঁ, নাতি হওয়ার সঙ্গে সঙ্গে সোনাবাবু অনেক অসুস্থ হয়েছিল, তো আমাদের এখানে কাছাকাছি তমলুক নার্সিংহোমে অ্যাডমিট ছিল। তো সব কাটিয়ে বাবুসোনা এখন বাড়ি ফিরছে, আর তার জন্যই হচ্ছে কয়েকটা জিনিস এনেছি। আর বুঝতেই পারছো যে কাকিমা কতটা খুশি হয়েছে তার নাতির এইসব জিনিসগুলো দেখে। দেখো আমি এনেছি, মানে আগের দিন রাত্রে হচ্ছে আমি বাইরে গিয়েছিলাম, তো বাজারে গিয়ে এগুলো সব এনেছি, আমার পছন্দ মতো আমি সব কিছু এনেছি। তোমরা জানাবে কেমন হয়েছে। এই যে বেড মশারিটা, ভাবলাম বাবুসোনা ঘুমোবে, ওটার মধ্যে টাওয়াল পেতে দিয়ে বেশ ঘুমোবে, মশা টশা লাগবে না, তাই এই বেড মশারি একটা এনেছি। দেখো ছোট্ট ছোট্ট পুচকে পুচকে বালিশ আছে। তো কাকিমা প্রথম বুঝতে পারছিল না কোন দিক থেকে কি খুলবে, তাই কাকিমাকে একটু বুঝিয়ে দিচ্ছিলাম। আর হচ্ছে গিয়ে একটা ব্ল্যাঙ্কেট টাইপের এনেছি। আর হচ্ছে তোমার বাচ্চাকে কোলে করে নিয়ে যাওয়ার জন্য যেটা হচ্ছে টাওয়াল কিন্তু তোমার ওয়াল ক্লথ টাইপের আর কি, টয়লেট করলেও ভিজবে না, এরকম একটা এনেছি। আর হচ্ছে কয়েকটা এই যে জামা এনেছি, জামাগুলো দেখো তো কাকিমার তো বেশ পছন্দ হয়েছে। আর কাকিমা যা বলছে না যে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, আমি তো হেসেই গড়া লুটকাচ্ছি। আমার অবস্থাটা তোমরা দেখলে। আসলে কি জানো তো, আমার ভালো লাগে আমি যখন নিজে পছন্দ করে কোনো জিনিস আনি, সেটা ছোট হোক কিংবা বড়, যার জন্য মনে করে এনেছি সে যদি খুশি হয় না, তার থেকে আর বড় কিছু নেই। হ্যাঁ, বাবুসোনার জন্য এনেছি, তো বাবুসোনা তো এখন বুঝতে পারে না, সেই খুশিটা আমাকে বলে বোঝাতে পারবে না। তো বাড়ির লোক খুশি হয়ে সেগুলো পরাবে, সেগুলো মানে ব্যবহার করবে, তো সেটা আমার কাছে অনেক বড় পাওয়া। দেখো কাকিমা বারবার বলছে, বলে আমাদের রাজপুত্র তো কত রংচঙে জিনিস পরবে। তো তোমরা কতটা খুশি হয়েছো আমার এই খুশিতে তোমরা জানাবে। আর তোমরা সবাই অনেক অনেক আশীর্বাদ দেবে যাতে আমার কাকিমার বা মানে নাতি হচ্ছে অনেক অনেক সুস্থ থাকে, ভালো থাকে, আগামীর পথ অনেক সুখের হোক। অনেক যুদ্ধ করে ছেলেটা বাড়ি ফিরছে। তো জন্ম থেকেই ডাক্তারদের কিছু ভুলের জন্য অনেক রকম সমস্যা হয়েছিল, তো সেগুলো আর তোমাদেরকে ভিডিওর মাঝে শেয়ার করিনি। তো এখন আপাতত বাচ্চা মা দুজনেই সুস্থ, আর আজকে ফিরছে। আর কাকিমাকে আমি তো সেই দিনই মানে কালকে রাতে এনেই দিয়ে দিয়েছি আমি যে কাকিমা তুমি নিয়ে গিয়ে ডেটল জল করে ধুয়ে তারপর বাবুসোনাকে পরাবে সব কিছু। আর কাকিমাকে আমি বারবার বলছিলাম, ও কাকিমা তোমার পছন্দ হয়েছে তো? এই শেষবার বলাতে কাকিমা তো বলে খুব পছন্দ হয়েছে, জড়িয়ে ধরলো। তারপর বলছে আমার থেকে তো বাচ্চার মা মানে আমার বৌমা দেখলে আরও বেশি খুশি হবে। তো চলো আজকের মতো টাটা।